Good news, good news, good news! আপনি কি ইন্ডিয়ান আর্মিতে চাকরি করতে চান? তাহলে মাত্র 6 মাসের পরিশ্রমেও ইন্ডিয়ান আর্মিতে জয়েন করা সম্ভব। মাথায় রাখতে হবে, ইন্ডিয়ার মধ্যে একমাত্র চাকরি যেটি 6 থেকে 8 মাসের মধ্যে কভার করা যায়। আবারও এটি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি এবং সব থেকে সম্মানজনক, সেটি হলো ইন্ডিয়ান আর্মি। আবারও বলছি, ইন্ডিয়ান আর্মি হতে গেলে তোমাদের দশম শ্রেণী পাশ হতে হয়, 169 সেন্টিমিটার হাইট হতে হয়, আর অবশ্যই ফিজিক্যাল ভীষণ স্ট্রং হতে হয়, আর মেডিকেল ফিট হতে হয়। তোমরা যারা যারা ইন্ডিয়ান আর্মিতে চাকরি করতে চাও, তাদের এখন ঢোকার একটি রাস্তা, অগ্নিবীর এক্সামের মাধ্যমে। সর্বপ্রথম তোমাদের পরীক্ষা হবে, সেই পরীক্ষা পাশ করতে হবে এবং পাশের পরে ফিজিক্যাল হবে। সেই ফিজিক্যালে যারা পাশ করবে তারা মেডিকেল দেবে এবং মেডিকেলের পরে মেরিট লিস্টের ভিত্তিতে তোমরা সাকসেস হবে এবং তোমাদের স্বপ্নের সেই ইন্ডিয়ান আর্মির যে বর্দি সেটি তোমরা গায়ে তুলতে পারবে এবং দেশমাতাকে সেবা করতে পারবে। ধন্যবাদ। যারা এই সার্ভিসের জন্য নিজেদের তৈরি করতে চান তারা নিচে দেওয়ার যে লিঙ্ক আছে সেখানে ক্লিক করুন আর আমার সঙ্গে যুক্ত হন। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।